গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, কিন্তু অনেকটা চলে এসেছি, প্রায় দশ বারো কিলোমিটার। আর ভিডিওটা কেবল শুরু করলাম, আর যাচ্ছি হলো বাবার দর্শনে পাগলাখালিতে। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা পুরো দেখতে হলে আশা করি ভালো লাগবে। তো দেখো এরকম মাঠের পাশে একটু দাঁড়ালাম, তো ব্লগটা এখান থেকে শুরু করলাম, বেশি কথা বলবো না। তো তোমাদেরকে আজকে পুরো পাগলাখালি বাবার মন্দির ঘুরে দেখাবো। তো ভিডিওটা তোমরা সবাই দেখো পুরোটা, আশা করি ভালো লাগবে। তো রাস্তাটা কিন্তু খুবই খারাপ ছিল, এখন একটু ভালো, যার জন্য অনেকটা এগিয়ে এসেছি, থেকে অনেকটা চলে এসেছি। আর ভিডিওটা কেবল শুরু করলাম, তো চলো সাথে থাকো। দেখো এদিক দিয়ে কিন্তু রেল রেল লাইন, ট্রেনের লাইন। তো বাড়ি থেকে কুড়ি কিলোমিটার চলে এসেছি, আর রাস্তার পাশে একটু দাঁড়ালাম, কারণ দেখো একটা দেখানোর জন্য। দেখো কত সুন্দর লাগছে। তো রাস্তার পাশে একটু দাঁড়ালাম ভিউটা দেখে। তো ওটা দেখতে পাচ্ছ, ওটা ট্রেনের লাইন। তো চলো বেশি লেট করবো না। তো দেখো চারিদিকে এরকম ভিউ, চারিদিকে শস্যের বাগান। আর দেখো আমি কিন্তু তারকনগর ছেড়ে অনেকটা চলে এসেছি। তো এদিকে মনে হচ্ছে রাস্তাটা একটু ভালো। তো চলো, আমার কাছে কিন্তু মোটো ব্লগের কোনো সেট আপ নেই, যার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে video করতে হচ্ছে। তো চলো দেখা হচ্ছে। ও তো দেখো পৌঁছে গেছি মাজদিয়ার কাছে। তো চলো তোমাদেরকে দেখাবো ব্রিজটা পুরো। তো দেখো বন্ধুরা পৌঁছে গেছি মাজদিয়ার কাছে। আর দেখো কত সুন্দর একটা ভিউ, নিচ দিয়ে দেখো চূর্ণী নদী। তো দেখো এদিকে একটা মন্দিরও দেখতে পাচ্ছি। তো চলে এসেছি মাজদিয়ার কাছে। আর আর একটা কথা তোমাদেরকে বলবো, সেটা হলো শ্রাবণ মাসের দিকে আমি এসেছিলাম শিবনিবাসে। তো সেই শিবনিবাসের রাস্তা কিন্তু পিছনে থুয়ে চলে এসেছি। আর আজকে আমরা যাব পাগলাখালিতে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো চলে এসেছি ফাইনালি পাগলাখালি।
তো দেখো এই ব্রিজটা পার হয়ে কিন্তু আর একটু এদিকে যেতে হবে, ব্যাস আর দু এক মিনিটের রাস্তা। তো আসতে অনেক টাইম লেগে গেল কারণ রাস্তা প্রচণ্ড খারাপ। তো চলো মন্দিরে গিয়ে কথা হবে। তো আমরা কিন্তু আসলাম নদীর ওপার থেকে, যে ওই যে দূরে ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজ পার হয়ে ওপার দিয়ে আসলাম আর চলে এসেছি মন্দিরে। তো চলো তোমাদেরকে মন্দিরটা পুরো ঘুরে দেখাবো, আর তোমরা চাইলে আসতে পারো। এখানে আসতে গেলে প্রথমে তোমাদেরকে আসতে হবে majdia স্টেশনে, আর majdia স্টেশন থেকে অটো ধরে তোমাদেরকে আসতে হবে পাগলাখালি। তো চলো বেশি কথা না বলে ভিতরটা পুরো ঘুরে দেখাই। তো চলো দেখতে থাকো। তো দেখো চারদিকে কিন্তু রান্না বান্না হচ্ছে, এই এক জায়গায় রান্না হচ্ছে, এদিকে রান্না হচ্ছে। তো দেখো এরকম কিন্তু চারিদিকে রান্না হচ্ছে। আর আজকে সোমবার, সোমবারে কিন্তু প্রচুর মানুষ এখানে আসে। তো তোমাদেরকেও বলবো তোমরা যদি আসতে চাও অবশ্যই সোমবারে এসো, মন্দিরে prosad কিন্তু পেয়ে যাবে। তো চলো দেখতে থাকো। তো দেখো এদিকে রান্না বান্না হচ্ছে, চারিদিকে কিন্তু রান্না হচ্ছে, আর মানুষ কিন্তু এখনো আসছে। এখন বাজে দশটা আটত্রিশ, আর এখনো কিন্তু গাড়ি ভরে মানুষ আসছে। আর দেখো এদিকে চারিদিকে রান্না, চারিদিকে রান্না, খাওয়ার কিন্তু কোনো কষ্ট তোমাদের হবে না, এখানে কিন্তু prosad পেয়ে যাবে তোমরা। তো দেখো তো এরকম কিন্তু জায়গায় জায়গায় রান্না হচ্ছে। এটা কিন্তু এখনো ঢুকিনি, আর আগে তোমাদেরকে সাইডটা একটু ঘুরে দেখাই। তো তা হয়তো সমাধি দেওয়া হয়, তো দেখছি এরকম। তো দেখো, তো চলো এবার যাব আসল মন্দিরের কাছে, আর তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখাবো। তো চলো মন্দিরের দিকে। তো এই সেই মন্দির, আর এই যে বটগাছ।
না দিতে হবে না, দাঁড়াও দাঁড়াও দাও। তো দেখো এখানে কিন্তু পুজোর জিনিস বিক্রি হচ্ছে, এখানেও কিন্তু রান্না হচ্ছে দেখো। তো দেখো এদিকে স্নানের ঘাট, স্নান করার ঘাট এদিকে।
আমাদের পুলিশ প্রশাসন একবার ঠেকলে কিন্তু চালান পাঠাবে, বারবার বলা হচ্ছে। জয় বাবা বাবর, জয় বাবা বাবর, জয় বাবা বাবর।
তো দেখো বন্ধুরা এই বট গাছ আছে ভিতরে, এই বট গাছের গোড়াতে কিন্তু সবাই পুজো দিচ্ছে। তো যার যার পুজো শেষে কিন্তু দিতে হবে এখানে। তো দেখো ভিতরে বট গাছ আছে, সবাই এখানে পুজো দিচ্ছে, দিয়ে এরকম বট গাছটা চারিদিকে পরিক্রমা করছে।
কোন ভক্তদের দান করার সময় আমাদের অনুসন্ধান অফিসে দান করে যাবে। ভক্তদের দানের পয়সায় পাগলাখালীর গ্রাম দেখে দেখে উন্নয়ন।
তো বন্ধুরা, তোমাদের কিন্তু কেমন লাগলো এই পাগলাখালির video, আর অবশ্যই জানিও comment এ তোমাদের কীরকম লাগলো পাগলাখালির video. তো ভালো লাগলে অবশ্যই জানিও। আর তো এখন বাড়ি ফেরার পালা। তো দেখে নাও আরেকবার নদীর ধারটা। আর এই নদীর ধারে কিন্তু বাবার মন্দির। আর সন্ধে হলে কিন্তু এখানে কেউই থাকে না, যেটা শুনেছি। এখানে কিন্তু কোনো বাড়িঘরও নেই, সন্ধে হলে কেউই থাকে না, পুরো অন্ধকার। শুনেছি যেটা, বাবা নাকি আগে এখানেই থাকতো। তো দেখো নদীর পাড়টা। আর আমাদের কিন্তু বাড়ি ফেরার পালা এখন। তো আজকের video এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like comment share করো। Tata, bye bye. দোকানটাতে আসলাম, এই দোকানটার থেকে কচুরি খেয়ে চলে যাব সোজা বাড়ি। তো চলে এসেছে গরম গরম কচুরি, আর কচুরি খেয়ে কিন্তু চলে যাব সোজা বাড়ি।